যে গাড়ি দেখাবো শামীম ভাই, এই গাড়ি আগে কখনো আপনি দেখেন নাই। এই গাড়িটা বাংলাদেশের শুধু গুলশান বনানী রাস্তা ছাড়া আর অন্য কোনো রাস্তা চিনে না, কখনো যায় না এটায়।
ওয়াও, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
কেমন আছেন রহমান ভাই? আচ্ছা, আজকে তো জোস একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলেন,
আজকে যে গাড়ি দেখাবো শামীম ভাই, এই গাড়ি আগে কখনো আপনি দেখেন নাই, আগে কখনো দেখেন নাই ইনশাআল্লাহ।
মানে আগে কখনো দেখিনি। কি বলেন ভাই?
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনি আগে কখনো দেখেন নাই।
আচ্ছা আচ্ছা,
কারণ শুরুতে একটু বলে দিই ভাইয়া, তিন হাজার মাইলেজ অকশন শিট আপনি কি আগে কখনো দেখেছেন?
মানে তিন হাজার মাইল, তিন হাজার মাইলেজ তো ভাই জাপান থেকে আসে না ভাই।
আসে না, আসে না। এই যে দেখাই দিই আপনাকে আমি একটু, এটা শুধু মুখে বলবো না, কাগজে কলমে দেখাবো ইনশাল্লাহ আজকে।
আচ্ছা, কি বলেন ভাই?
এ হচ্ছে আমার হাতে অকশন শিট, Hundred percent.
আচ্ছা ইনশাল্লাহ দেখি। এটা কি genuine auction sheet?
আপনি যদি এটাকে ফ্যাক্ট প্রমাণ করতে পারেন দশ লক্ষ টাকা পুরস্কার ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
ওয়াও,
অকশন শিট দেখে নেন, তিন হাজার মাইলেজের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
আচ্ছা আচ্ছা
ওকে, জাস্ট রেখে দিলাম এটা, এটা আমি বের করে রাখছি। যদি আমার এটা বিশ্বাস না হয়, আপনি প্রয়োজনে আটশো টাকা দিয়ে গুগল থেকে আপনি নিজে নামায় নেবেন। তিন হাজার মাইলেজের গাড়ি অ্যাভেলেবেল কখনোই আসে না।
আচ্ছা, এটা মডেল ইয়ারটা কত?
যে ভদ্রলোক উনি ব্র্যান্ড নিউ একটা গাড়ি ইউজ করবে তার আশা, সে জাপান থেকে ব্র্যান্ড নিউ কিনে, যেহেতু আমাদের দেশে ব্র্যান্ড নিউ গাড়ি জিরো মাইলেজে ইম্পোর্ট হয় না, সেই ক্ষেত্রে ওইখানে তার ফ্রেন্ড তিন হাজার মাইলেজ ইউজ করে তারপর গাড়িটা বাংলাদেশে এক্সপোর্ট করছে।
আচ্ছা আচ্ছা
ওকে, তো যাই হোক, এই গাড়িটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, তারপরে একটু ইনফরমেশন, বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিই।
আচ্ছা, মানে এই গাড়ি কিনা আর রিকন্ডিশন গাড়ি কিনা আমার মনে হয় সমান, কোনো পার্থক্য নাই, কারণ অপশন শিটে এরকম
কোনো পার্থক্য নাই, বরঞ্চ একটা জিনিস পার্থক্য আছে, এটার যে মাইলেজ তার চেয়ে বেশি মাইলেজ পাবেন আপনি রিকন্ডিশন গাড়িটার মধ্যে।
বেশি মাইলেজ পাওয়া যায়, মানে তিন হাজারও মাইলেজও পাওয়া যাবে না এখন বর্তমানে।
না না, তো এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, ব্ল্যাক কালারের গাড়ি, অকটেন ডিপেন্ড, শুধুমাত্র তেলে চালিত।
ওকে, এটা মডেল ইয়ারটা কত ভাই?
তো এই গাড়িটির মধ্যে থাকবে হচ্ছে projection headlight, L E D projection headlight, তারপরে থাকবে হচ্ছে আপনার পার্কিং সেন্সর, পার্কিং সেন্সর থাকবে। আর তারপর হচ্ছে আপনার এখানে থাকবে automatic braking system, recording camera, প্রত্যেকটা জিনিস এখানে থাকবে। আর এই গাড়িটার অ্যালোরিংটা খুব সুন্দর, সিলভার কালার অ্যালোরিং, এবং কি চারটা টায়ার অলমোস্ট নতুনের মতো। আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন শামীম ভাই, কত ফ্রেশ, একদম ফ্রেশ। আর আপনি একটু মাথাটা ভিতরে ঢুকালে বুঝতে পারবেন রিকন্ডিশন একটা ফ্লেভার আছে এই গাড়িটার মধ্যে।
রাইট ভাই, মানে হয় যদি ভিডিওতে বুঝাতে পারতাম তাহলে বুঝিয়ে দিতাম। জোস, মানে রিকন্ডিশন একটা ফ্লেভার আছে এখনো, তাকেও দেখেন মানে একটা গ্রাম যে মানে রিকন্ডিশন গাড়িগুলো যে একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা পাবেন এই গাড়িতে। ব্যাক সাইডের ডোরটা একটু দেখান।
আর এই উডেনগুলো হচ্ছে তেঁতুল বিচি কালার উডেন, মার্বেল উডেন, আমরা যেটা বলি অনেকে মার্বেল উডেনও বলে থাকি।
মাঝখানে কিন্তু আপনার চমৎকার হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার থেকে শুরু করে সবকিছু।
শামীম ভাই, এই গাড়িটার মধ্যে চেঞ্জেবল বলতে কোনো কিছু নাই, গাড়িটার মধ্যে যা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল,
আচ্ছা, মানে ওই ভাই যেভাবে ইম্পোর্ট করছে ওই রকমই এখন ওই অবস্থাতেই আছে।
ওই অবস্থায় আছে। আর একটা ইনফরমেশন কি জানেন, এই গাড়িটা বাংলাদেশের শুধু গুলশান বনানী রাস্তা ছাড়া আর অন্য কোনো রাস্তা চিনে না, কখনো যায় না এটা এই রাস্তার বাইরে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা।
তো ব্যাক লাইট, শো লাইট এগুলো দেখানোর কিছু নাই ভাইয়া, এগুলো একদম জাপান থেকে বিল্ট ইন যেভাবে আসছে ঠিক ওইভাবে আছে।
আর পিছনেও কিন্তু চারটা সেন্সর আছে, দেখেন,
আমি ভিতরের ব্যাকডালার ভিতরে একটু ইয়াটা দেখাই দিই আপনাকে। এ হচ্ছে ভিতরের স্পেসটা দেখেন, কাপড়টা দেখেন ভাই আপনার কত ফ্রেশ।
দেখেন না কাপড়টা দেখেন।
এই কাপড়টা দেখলে বুঝতে পারবেন যে ব্যাগডালার মধ্যে কখনো সম্ভবত কোনো মালামাল ক্যারি করে নাই। আর এই যে ভিতরটা একটু দেখেন, এটা যে স্পেয়ার চাকাটা একবারের জন্য খুলে নিচে নামায় নাই, একবারের জন্য না।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটাও আমাদেরকে দেখতে হবে গাড়িটা চলছে বা কত কিলো, মাত্র তিন হাজার কিলো চলা একটা গাড়ি আর কি বা হতে পারে।
এই গাড়িটার মধ্যে সামনে পিছনে সবগুলো পার্কিং সেন্সর আছে এখানে। আর ডান পাশ থেকে একটু দেখেন, একদম প্রত্যেকটা জিনিস যেখানে যে অবস্থায় জাপান থেকে একটা গাড়ি ঠিক যেমন আসে এই গাড়িটার মধ্যে ঠিক তেমনই আছে, কোনো কিছু চেঞ্জেবল কোনো কিছু নাই। Push start, cruise controller, idle stop, automatic braking system. আর এখন টোটাল মাইলেজটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
টোটাল মাইলেজ সাঁইত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অরিজিনাল মাইলেজ। ইঞ্জিন রুমটা একটু দেখেন, ইঞ্জিন রুমটা দেখলে আপনার মনে হবে যে গাড়ি মাত্র জাপান থেকে আসছে, একদম ফ্রেশ। আর সাধারণত ফ্রেশ গাড়িগুলো আমরা যেভাবে বুঝে থাকি সেটা হচ্ছে ইঞ্জিনের যে হিট প্রুফ যে ব্যাপারটা আছে, এটা ইউজ করতে করতে অনেক গাড়ি হিট প্রুফটা নষ্ট হয়ে যায়।
হিট প্রুফটা দেখলেন।
এটা হিট প্রুফটা দেখেন একদম মানে ফ্রেশ অবস্থায় আছে। আর এটার সামনের একটা স্ক্রু, একটা নাট বল্টু, কোথায় কোনো কিছু কখনো টুলসের ব্যবহার হয় না। টুলসের ব্যবহার হলে এগুলোর মধ্যে স্পট থাকে। এসির পাইপগুলো দেখেন, মনে হচ্ছে যে একদম রিকন্ডিশন গাড়িটা মাত্র জাপান থেকে আসছে, এরকম ফ্রেশ কন্ডিশন। আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, ভালো জিনিসের একটু প্রশংসা না করলে হয় না।
আর এটা কিন্তু ষোলো নিউ শেপ ভিউয়ার।
হ্যাঁ, ষোলোর এটা নিউ শেপ, বড় গ্রিল যেটা আমরা বলে থাকি, ষোলোর নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন গাড়িটা, প্রিমিও এফএল প্যাকেজ। গাড়িটার মধ্যে আইডিয়াল স্টপ থাকবে, প্রজেকশন এলইডি প্রজেকশন থাকবে, অটোমেটিক ব্রেকিং সিস্টেম থাকবে, push start, cruise controller, recording camera, প্রত্যেকটা জিনিস এই গাড়ির মধ্যে থাকবে। তো এই গাড়িটি নিয়ে শামীম ভাই বলার খুব বেশি কিছু নাই, শুধু আমি এটাই বলতে চাই, আমাদের ক্লায়েন্ট যারা আছে কাস্টমার, খুব ভালো মানের একটি গাড়ি চাচ্ছে, বাংলাদেশের জাতীয় গাড়ি, প্রিমিও গাড়ি। তো এটা আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। আর এই গাড়িটি আপনারা সরাসরি টেস্ট ড্রাইভ করে তারপরে কম্পিউটার থেকে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার অপশন। আপনাদের এটা প্রাইসটা কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার আস্কিন প্রাইস রাখা হয়েছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে অবশ্যই। আর এই গাড়িটি সুপার কন্ডিশন একটি গাড়ি দেখতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো। আমাদের এখানে আসার লোকেশন একাত্তর পঁচাত্তর কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। ফার্মগেট আনন্দ সিনেমা হলে ঠিক পিছনে পূর্ব পাশের আমাদের বিল্ডিংটি, বেসমেন্ট ওয়ানে, রাইট।
বেসমেন্ট ওয়ানে। আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার আছে, আপনারা একটু যোগাযোগ করতে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করে জানতে পারেন, কিংবা সবচেয়ে ভালো হবে আপনারা ফিজিক্যালি আসেন, শোরুমে এসে ভিজিট করেন, গাড়ি দেখেন, নিজের মতো করে চেক করে যেভাবে ইচ্ছে সেভাবেই নেওয়ার অপশন আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন রহমান ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।